শরীয়তপুরে এক বছরের জন্য ছাত্র অধিকার পরিষদের কমিটি ঘোষণা করা হয়েছে। তবে কমিটি ঘোষণার একদিনের মধ্যে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন কমিটির সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মুন্সি। তার দাবি, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের কথায় ও কাজে মিল না থাকায় পদত্যাগ করেছেন তিনি। এদিকে দুধ ঢেলে পদত্যাগের একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। বিষয়টি নিয়ে নানা মহলে চলছে আলোচনা সমালোচনা। কমিটির সভাপতির দাবি, পদত্যাগ করা সাংগঠনিক সম্পাদক মূলত সুবিধাবাদী, আর এজন্যই তিনি পদত্যাগ করেছেন। জানা যায়, রোববার দিনগত রাতে ছাত্র অধিকার পরিষদের শরীয়তপুরে এক বছরের জন্য ছাত্র অধিকার পরিষদ ৫৯ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটির অনুমোদন করেছেন সংগঠনটির সভাপতি বিন ইয়ামিন মোল্লা ও নাজমুল হাসান। কমিটিতে জীবন আহমেদ নান্টুকে সভাপতি, হোসেন মোহাম্মদ রাজাকে সাধারণ সম্পাদক ও ইয়াসিন মুন্সিকে সাংগঠনিক সম্পাদক করা হয়। তবে কমিটি ঘোষণার একদিনের মাথায় সোমবার কমিটি থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন কমিটির সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মুন্সি। এরপরেই তিনি ভিডিও ধারণ করেন।
2019 সাল থেকে আমি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদে কাজ করছি, বিনা স্বার্থে দেশের জন্য কাজ করছি। বাট আমার মনে হলো যে আমি কাজ করেছিলাম এক সময় দেশের হয়তোবা ভালো হয়েছিল, বাট এখন আমার এদিকটায় ভালো মনে হচ্ছে না। তাই আমি নিজেকে পরিশুদ্ধ করার জন্য দুধ দিয়ে, খাঁটি গরুর দুধ দিয়ে আমি নিজের মুখ এবং হাত ধুয়ে এখান থেকে পদত্যাগ।
এরপরেই তিনি মুখে ও মাথায় দুধ ঢেলে ৫৫ সেকেন্ডের একটি ভিডিও ধারণ করেন। ভিডিওতে দেখা যায় ইয়াসিন মুন্সি প্রথমে মুখে ও পরে মাথায় দুধ ঢালছেন। এ সময় তিনি দুধ ঢেলে নিজেকে পবিত্র করে নিচ্ছেন বলেও ভিডিওতে শোনা যায়। পদত্যাগের বিষয়ে জানতে চাইলে কমিটির সদ্য পদত্যাগ করা সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মুন্সি বলেন, ২০১৯ সাল থেকে ছাত্র অধিকার পরিষদের সাথে যুক্ত হয়ে আমি দেশ ও দেশের মানুষের জন্য কাজ করা শুরু করি। তবে ৫ই আগস্টের পর দলের সভাপতি নুরুল হক নূর সকালে এক কথা আর বিকালে আরেক কথা বলেন। তাছাড়া দলের সাংগঠনিক কার্যক্রম আগের মতো নেই, তাই এই দল থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। যেহেতু আমি দেশ সংস্কারের পক্ষে, তাই দেশের হয়ে লড়াইয়ের জন্য দুধ ঢেলে নিজেকে পবিত্র করে নিলাম। এ ব্যাপারে কমিটির সভাপতি জীবন আহমেদ নান্টু বলেন, আমাদের দলের দুঃসময়ে ও দলের গুরুত্বপূর্ণ পদে থেকেও ছাত্র দলের হয়ে প্রোগ্রাম করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি হওয়ার পর আমাদের দলকে উপেক্ষা করে সেখানেও কাজ করেছে। ও এখন এনসিপির হয়ে কাজ করে। মূলত তিনি একজন সুবিধাবাদী দলের লোক। নিজে থেকে সাংগঠনিক সম্পাদক পদ চেয়ে এখন নিজেই পদত্যাগ করে সংগঠনকে বিতর্কিত করেছেন। আর এর প্রভাব আমাদের সংগঠন তেমন পড়বে না। আমরা আরেকজনকে সাংগঠনিক সম্পাদকের পদে বসিয়ে আমাদের সংগঠনের কার্যক্রম এগিয়ে নিয়ে যাব। Bidhan Majumdar Oni, Shariatpurjournal, Shariatpur.